জন্য প্রায় 2 কিলোমিটার হাঁটা লাগছে, কিন্তু এখানে এসে এরা ফুলের দাম শুনে হা হয়ে বাইরে বেরিয়ে গেছে। কেমন টেস্ট পুরো এক্সপ্লোর করবো, চলো। ফটোশুট অনেক কিছু হচ্ছে, আর এই চারিদিকে দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা এর মাঝে হারিয়ে গেছি, আমরা কোনো ছবি তুলতে পারিনি। কাপে হ্যাঁ
ফাঁকা ফাঁকা একদম ভালো। আমি আইছি ভালো ভাই, এখানে কি ভিড়।
হ্যাঁ খুবই ভিড় আছে, মানে কাপেলদের ভিড়, চক্ষুদান হচ্ছে। তো চলো, শাড়ি পরে আজ ছেলে পটাতে চলে এসেছে, আর সব জায়গায় গিয়ে শুধু ছেলে দেখছে। হ্যালো গাইস, আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর অনেকদিন পরেই কিন্তু আবারও ভিডিও করতে চলে এসেছি, আবার একটা ব্লগ হবে আজ। আর আজ হলো মহালয়, আর সেই উপলক্ষে আমরা যাচ্ছি কিন্তু কুমোরটুলিতে। এদিকে আছে পায়েল, এরা কিন্তু শাড়ি টাড়ি পরে আজ ছেলে পটাতে চলে এসেছে, আর সব জায়গায় গিয়ে শুধু ছেলে দেখছে, ঠিক আছে? তো সেসব ছাড়ো, আর এখন তো সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর উপলক্ষে দেখি কলকাতা কেমন সেজে গেছে। আমরা কিন্তু এখন দমদমে চলে এসেছি, আর এদিকে রয়েছে কিন্তু অগ্নিও, আর এদিকে হচ্ছে অতনু। আর চলো এখন যাওয়া যাক, প্রবেশ করা যাক মেট্রোতে। ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আর ভালো লাগলে বলবো তাড়াতাড়ি করে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর চলো এখানে কিন্তু চলে এসেছি কিন্তু আমরা এখন শোভাবাজার, আর এখন যাচ্ছি না যাচ্ছি কুমোরটুলিতে। চক্ষুদান হচ্ছে, তো চলো।
একদম ভালো।
হ্যাঁ
আমি আইছি ভালো ভাই, এখানে কি ভিড়।
হ্যাঁ খুবই ভিড় আছে, মানে কাপেলদের ভিড়। হ্যাঁ দেখতে পাচ্ছ ঠাকুর শোকাচ্ছে, বাহ কাজ চলছে, বাবা রে হচ্ছে, দেখতে পাচ্ছ। ও দাদা, প্রি ওয়েডিং ফটোশুট অনেক কিছু হচ্ছে, আর এই চারিদিকে দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা এর মাঝে হারিয়ে গেছি, আমরা কোনো ছবি তুলতে পারিনি। এদিকে অগ্নি রয়েছে, আমি রয়েছি, আর এদিকে সামনে রয়েছে পায়েল অতনু। এরা শুধু সবাইকে দেখছে ছবি তুলতে, আর আমরা এখন এনজয় করছি, সবাই অন্য ফটো তুলছে, আমরা দেখছি। তো চলো আরো কি কি করি তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। লালুগুলির ঘুগনি আর ভাইরাল কিন্তু খুবই। দাদা দাদা ঘুগনি কত করে? ঘুগনি 30 টাকা করে প্লেট।
ফাইনালি কিন্তু এখানে ঘুগনি চলে এসেছে, আর আমরা এখন টেস্ট করবো। চলো ঘুগনি। আর এখানে ঘুগনি দেখতে পাচ্ছ, এটা নাকি খুবই ফেমাস ঘুগনি, তো টেস্ট করা যাক। আর তার আগে একটা জিনিস তোমাদের দেখাতে বলবো অগ্নিকে, তো এদিকে একটু দেখা। এদিকে দেখতে পাচ্ছ ডাস্টবিন রয়েছে, কিন্তু এখানে খাওয়ার থেকে বেশি অপচয় আছে। তো আমি যতটা বুঝলাম নাম অনেক ভাইরাল, বাট খাবার দাবার কীরকম আছে আমার তো মনে হচ্ছে না ঠিকঠাক আছে। দেখতেও ঠিক 30 টাকা নিয়েছে, ঠিক আছে। কোয়ান্টিটি প্রথমত কম, আর তারপরে খুবই এক্সপেন্সিভ, খুবই দাম বেশি। দেখি একটু খেয়ে দেখা যায়। আরে নেই নেই, আরে তো দামটা কিন্তু খুবই এক্সপেন্সিভ মনে হচ্ছে, তো একটু টেস্ট করে দেখি। আর এখানে দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু ঠিকঠাক করে কাটা নেই, আলু কাবলির মতো করে আলু কাটা। তো দেখি কেমন টেস্ট, পুরো এক্সপ্লোর করবো। চলো। 30 টাকা পুরো পানি মে গায়ে, পুরো 30 টাকায় পুরো একদম লস লস। ইস, মানে এতটাই বাজে এই ঘুগনি খাওয়ার পরে, মানে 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 ঘুগনি খাওয়ার আমার মানে মনোভাবনা চলে গেল। মানে আমাদের হাবড়ায় সেটাই, আমাদের হাবড়ায় মানে এত সুন্দর ঘুগনি পাওয়া যায় মাত্র 10 টাকায়, আর এখানে 30 টাকা করে প্রথমত ঘুগনি নিচ্ছে। তারপরে একটু দেখতে পাচ্ছ এখানে কেমন সে আলু কাবলি মাখলে যেরকম হয় অনেকটা সেরকম আলু কাবলি মাখা মনে হচ্ছে, ঠিক আছে। তো আর দাম ঠিক আছে নাকি মটন দিয়ে, নাকি এখানে মটন তো আমি খুঁজে পাচ্ছি না।
অনেক কম দিয়েছে ভাই।
হ্যাঁ নাকি মটন দেওয়া থাকে, মটন কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে একদমই ফালতু, মানে টাকাটা আমার শেষ। তো চলো এবার দেখি আর কি করা যায়। ফাইনালি দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা চলে এসেছি মল্লিক ঘাট। এই যে এদের জন্য এরা বলছে যে ফুল কিনবে, তো এরা দেখতে পাচ্ছ অবস্থাটা কি আছে। তো এই এদের চক্করে এখন আসতে লেগেছে মল্লিক বাজার, ফুলঘাট যেটা রয়েছে, মানে ফুল বাজার যেটা রয়েছে, তো সেখানে চলে এসেছি মল্লিক বাজার। তো এখানে দেখতে পাচ্ছ ফুল টুল রয়েছে, তোমাদের যদি ফুল টুলের প্রয়োজন হয় এখানে তোমরা আসতে পারো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত সম্ভব আমি জানি সব থেকে বড় ফুলঘাট, মানে ফুল বাজার। এখানে দেখতে পাচ্ছ সব ফুল পাওয়া যাচ্ছে। বাহ বাহ, দেখতে পাচ্ছ? হ্যাঁ ওরা কিনবে তো, চল। ফুল কত করে? হ্যাঁ বান্ডিল কত করে?
হ্যাঁ কালার এগুলো কত?
এটা 100 টাকা দিন, আর এটা 300 টাকা।
ওইগুলো 300 টাকা। হ্যাঁ নিবি না? ওই আমরা এখন চলে এসেছি মল্লিক ঘাট। হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি কিন্তু হাওড়া ব্রিজ। আর এখানে দেখতে পাচ্ছ কত লোক গঙ্গা স্নান করতে এসেছে। আর ফাইনালি কিন্তু এখানে আমরা চলে এসেছি। তো এখানে এই পাপিষ্ট আর এই পাপিষ্টটার জন্য, এদের দুজনের জন্য প্রায় 2 কিলোমিটার হাঁটা লাগছে। কিন্তু এখানে এসে এরা ফুলের দাম শুনে হা হয়ে বাইরে বেরিয়ে গেছে আর ফুল কিনে নিচ্ছে। ঠিক আছে ঠিক আছে দেখবো। এরা বলছে ওখানে বলছে 300 টাকা করে, তো এরা সেই 300 টাকা দাম শুনে এখানে চলে এসেছে। ঠিক আছে আমি শুধু দেখবো, আর তোমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখি ওরা ফুল কেনে নাকি। এই দেখো রেগে গেছে।